প্রেসিডেন্ট বড় একটা সামনে আছে।
তাকে মারটা নাই মোট কাটবো টাকাটা করে ডাবল করে।
দাঁড়াও,
পকেট এটা দেখি।
ওকে।
ময়না কইছে ওই জায়গায় ঢুকাইতে না, তুমি কাউন্টার ওই জায়গায় ঢুকাও প্রতিবার।
এটা লেগে
আরে এটা তো কোনো সমস্যা নেই,
সবাই সবাই
মাইক্রোফোনের সমস্যা করেছে নাকি?
চিরচির করে।
হ্যাঁ, এবার সাউন্ড ঠিক আছে।
আবার
আবার আবার
আবার করো।
ফোনটা এদিকে রাখো, ওটা পকেট ইয়ার রাখো।
এই সিপাই ঢুকা দেখে পরে যায়।
দেখেন এই মডেলটা একেবারে নিউ কালেকশন। এই মডেলটা পাবেন আজকে চারজন চারটা কালার,
নতুন মডেল গুলো দেখে গেছে, নতুন গুলো তো মানে দেয় আবার দেয়।
চারজন চারটা কালার পাবেন, একেবারে নিউ কালেকশন। এগুলো দেখেন, এখানে একটা ম্যাগনেট কম্পার্টমেন্ট, মাঝে চেন জিপার, ভিতরে লং বেল্ট আছে, ভিতরে মানি চেম্বার পকেট আছে।
ভাই সাবির ভাই ধরো।
পাবেন আজকের লাইভে চারজন চারটা কালার। নাম্বার কি এটা?
ভাই নাম্বার কি?
ওটা বিডি দিবা।
বিটি।
মাত্র 1500 টাকা করে পাবেন আজকে এটা চারজন চারটা কালার। আন্তরিকভাবে দুঃখিত আপুরা, লাইফে একটু প্রবলেম হওয়ার কারণে মাইক্রোফোনে একটু সমস্যার কারণে সাউন্ড একটু ক্লিয়ার আসতেছিল না। আশা করি এখন ক্লিয়ার আসতেছে, অবশ্যই জানাবেন। মাত্র 1500 টাকা করে দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, মাত্র 1500 টাকা করে পাবেন আজকে মডেলের চারজন চারটা কালার। এখন কি ঠিক আছে? এই মডেলটা পাবেন আজকে দুইজন দুইটা কালার।
1300।
বাংলাদেশের যে কোনো প্রান্তে যাচাই করে দেখবেন, এগুলো বক্স দিয়ে সবাই
এই আহাত ভাই
2500 3000 টাকা সেল করে থাকে। এটা ফেব্রিক্স হচ্ছে Thai fabrics, long time use করতে পারবেন।
number কি কইলা?
আগুন আর ব্লেড ছাড়াটা নষ্ট হবে ইনশাল্লাহ, অনেক দিন ইউজ করা যাবে, ওয়াটারপ্রুফ। এটা হচ্ছে উপরে একটা ম্যাগনেট পার্ট, আর ভিতরে আছে money chamber, pocket, long belt সবই আছে। দেখেন ভিতরে স্পেসটা অনেক কিছু আছে, অনেক জায়গা আছে, অনেক কিছু রাখা যাবে। পাবেন আজকের লাইভে এটা দুইজন দুইটা কালার।
900 রাখো।
বিওয়াইটি গেছিল না,
বিকে।
দুইজন দুইটা কালার পাবেন মাত্র 1800 টাকা করে। দেখেন একটা কালার, দুইটা কালার, মাত্র 1800 টাকা করে পাবেন আজকের লাইভে মডেলটা, দুইজন দুইটা কালার।
আমি সাইজটা একটু খেয়াল করো।
যার যেটা পছন্দ হবে, যে কালার যে ডিজাইন পছন্দ হবে দ্রুত নক করবেন।
1200।
আর যদি সাউন্ড ক্লিয়ার না শোনা যায় তাহলে সেক্ষেত্রে আমাদের ইনবক্সে নক করলে প্রোডাক্টের ছবি নিয়ে আসে দিয়ে আমাদের ইনবক্সে নক করবেন, তাহলেই আমাদের প্রতিনিধি আপনাকে প্রাইসটা বলে দেবে, সেটা কোনো অসুবিধা নেই।
আর বলে দেন যে পার্টি পার্সেল লাইফ টপ।
এই মডেলটা পাবেন আজকে পাঁচজন পাঁচটা কালার
আর বলে দেন যে পার্টি পার্সেল লাইফ টপ।
তাহলে ওই যে লোকটা গেছিল, ওই লোকটা আমার ফোনটা ধরা দেন, আমার নাম ফোন দিব।
মাত্র 1200 টাকা করে। দেখেন ভিতরে তিনটা compartment, money chamber, pocket, long belt, dustbin সবই আছে।
কমলা, হ্যাঁ হ্যাঁ, কমলা থানায় বলেছে।
মাত্র 1200 টাকা করে পাবেন আজকে পাঁচজন পাঁচটা কালার। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, মাত্র 1200 টাকা করে পাবেন আজকে প্যাটার্ন এই ব্যাগটা, পাঁচজন পাঁচটা কালার।
মাংস এটা
যার লাগবে দ্রুত নক করবেন।
ঈদের মধ্যে আবার
এগুলো 2200 টাকা করে ছিল, অফারে 1200 টাকা করে দেওয়া। সাময়িক সময় অফারটা থাকবে, প্রায় শেষ পর্যায়ে আমাদের স্টক শেষ হলে প্রোডাক্ট শেষ, মাত্র 1200 টাকা।
1500 দিবা, 1300 দিবা,
আগামী বলতে কি সামনে নেক্সট যে সোমবার আসতেছে সেই সোমবার ইনশাল্লাহ পার্টি ব্যাগে লাইভ হবে। আপনি দুপুর 12টায় পার্টি ব্যাগে লাইভটা পেয়ে যাবেন, সোমবার দুপুর 12টা।
1500 দিবা এটা।
এই মডেলটা পাবেন আজকে চারজন চারটা কালার, খুব সুন্দর একটা ব্যাগ। এটা হচ্ছে শর্ট বেল্ট, এই যে ভিতরে লং বেল্ট আছে, ভিতরে মানি চেম্বার, পকেট আছে, পর্যাপ্ত জায়গা আছে, মোবাইল, টাকা পয়সা, টুকিটাকি জিনিসপত্র রাখা যাবে। পাবেন আজকের লাইভে অফার প্রাইসে মাত্র 1500 টাকা করে এই ব্যাগটা, চারজন চারটা কালার। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, মাত্র 1500 টাকা করে পাবেন আজকের লাইভে চারজন চারটা কালার।
1300।
এই মডেলটা পাবেন আজকে চারজন চারটা কালার মাত্র 1300 টাকা করে। দেখেন
400-400-র মধ্যে ব্যাগ দেখা।
এটা হচ্ছে শর্ট হ্যান্ডেলটা, ভিতরে লং বেল্ট দেওয়া আছে, এটা Short belt.
ওগুলো একটু দেখাইও না।
এই যে ভিতরে লং বেল্ট দেওয়া আছে, মানে তিনটা
লং লং বেল কাস্টমার নাই।
পিছনে কালকে দিছি, কালকে দিছি।
কম্পার্টমেন্ট ভিতরে।
লেদার, ওই নিচের তলার লেদার নষ্ট হয়ে গেছে।
আর এটা শর্ট বেল্ট, যেটা খুশি ইউজ করবেন, শর্ট বেল্ট লং বেল্ট যেটা খুশি ইউজ করতে পারবেন।
ক্যাশে 1500।
যে কোনো জায়গায় দেখবেন ইনশাল্লাহ 1800 কমে দেখবেন না, দিয়ে 1800 কমে দেখবেন না।
সব দিয়ে
আমাদের কাছে পাবেন মাত্র 1300 টাকা করে চারজন চারটা কালার, মাত্র 1300 টাকা। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, মাত্র 1300 টাকা করে পাবেন আজকে মডেলে চারজন চারটা কালার। যার যেটা পছন্দ হবে দ্রুত নক করে অর্ডারটা কনফার্ম করে দেবেন। YSL ব্র্যান্ডের মডেলটা আমরা পাবেন আজকে চারজন চারটা কালার।
ওকে।
এই আহাদ ভাই লাগেজ কি রেখে গেছে?
বেশি হয় না আগের মতো।
ঠিক।
ওই যে ইয়া ভিতরে মানি চেম্বার আছে, পর্যাপ্ত জায়গা
হ্যাঁ।
যাদের দুটা সেট দিচ্ছে ওই দুটা মালের ওই
আছে, টুকিটাকি জিনিসপত্র রাখা যাবে। বিয়ে না পাবেন আজকে এই মডেলটার চারজন চারটা কালার মাত্র 1300 টাকা করে।
না না ওইটা না, ওই যে জয়নাকে এসে নিয়ে গেল আর দুটা মোটে কালার কার্ড হলো আপনার গুলার জন্য
YSL ব্র্যান্ডের মডেলটা মাত্র 1300। দেখেন একটা কালার,
না না, ওটা
দুইটা কালার, তিনটা কালার,
এগুলো দিয়ে দিয়ে দিলাম। হ্যাঁ,
চারটা কালার, মাত্র 1300 টাকা করে পাবেন আজকে মডেলের চারজন চারটা কালার।
বিডি দাও এগুলো দেয়।
সেম ব্যাগটা, এটা হচ্ছে ফেব্রিকের, এটা হচ্ছে প্যাটার্নে। প্যাটার্ন এই মডেলটা পাবেন আজকে পাঁচজন পাঁচটা কালার। আগুন আর ব্ল্যাক ছাড়া এটা নষ্ট হবে ইনশাল্লাহ, লং টাইম ইউজ করতে পারবেন প্যাটার্ন। দেখেন ভিতরে এটারও মানি চেম্বার আছে, পর্যাপ্ত জায়গা আছে, মোবাইল টাকা পয়সা নেওয়া যাবে।
লাইভ করার সময় প্রতিদিন একটা ফোন লগে চালু করে রাখো, যাতে কোনো প্রবলেম থাকলে।
মাত্র 1300 টাকা করে পাবেন আজকে এই মডেলটা পাঁচজন পাঁচটা কালার। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, মাত্র 1300 টাকা করে পাবেন আজকে মডেলে পাঁচজন পাঁচটা কালার।
1315।
বাইরে গেলে তো আমরা
শ্যানেলের ব্যাগটা পাবেন আজকে একজন একটা কালারই মাত্র 1300 টাকা। যা লাগবে দ্রুত নক করবেন।
তো আমরাও বুঝি এখন জিনিসের দাম যদি বাইরে যায় আমরা
বেল্ট ছোট বড় করে ইউজ করতে পারবেন, যত খুশি ছোট করতে পারবেন, যত খুশি বড় করতে পারবেন।
কত পারবেন?
দেখেন মাত্র 1300 টাকা। দেখেন একটা কালার। YSL এর এই মডেলটাও পাবেন আজকে একজন একটা কালার।
আমরা তো
দেখেন এটাও আপনি যত খুশি ছোট বড় করে ইউজ করতে পারবেন।
চশমা পরতো
হ্যাঁ,
দেখেন মাত্র 1300 টাকা করে পাবেন আজকে এই মডেলটাও একজন একটা কালার, মাত্র 1300 টাকা।
কত?
এই মডেলটাও পাবেন আজকে একজন একটা কালার মাত্র 1300 টাকা। যার লাগবে দ্রুত নক করতে হবে, এগুলো এক পিস করে আছে।
শুনবেন না, ওইরকম
ক্রিসবেলা এই ব্যাগটা পাবেন আজকে শুধুমাত্র দুইজন দুইটা কালার। এটা ক্রিসবেলা ব্র্যান্ডের,
বড় ব্যাগ অনেক।
শুধুমাত্র দুইজনই পাবেন। দেখেন এখানে পকেট আছে একটা, দুইটা পকেট আছে, মাঝে চেন জিপার, ভিতরে পর্যাপ্ত জায়গা আছে, কোম্পানির ডাস্ট ব্যাগও আছে।
কি বলবো, তো আমরা
দেখেন
এখন সবচেয়ে কম দেয় এগুলো, তারপরে আমি ইউজ করি
হাসান
মাত্র 1500 টাকা করে পাবেন আজকে দুইজন দুইটা কালার। দেখেন একটা কালার,
তারপরে খালি
ওই ব্যাগটা সব ঠিক আছে।
দুইটা কালার, মাত্র 1500 টাকা। যার যে কালার, যে ডিজাইন, যে মডেল পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে দ্রুত অর্ডারটা কনফার্ম করে দেবেন।
1000 বলো।
গেস ব্র্যান্ডের মডেলটা পাবেন আজকে দুইজন দুইটা কালার।
বড় ব্যাগ দেখান, এটা বলো বড় সাইজের ব্যাগ
গেস দিতে পারেন।
কিন্তু দিন হয়
হ্যাঁ,
বলো যে বড় সাইজ ব্যাগ, এটা বড় সাইজের ব্যাগ।
তবে সবসময় ইউজ করলে তো
দেখেন এটা ভিতরে তিনটা কম্পার্টমেন্ট, সাথে একটা পাউচ আছে।
এগুলো জিনিস হচ্ছে ইউজ হইলে
আর বড় সাইজ যেহেতু চাচ্ছেন, এগুলো কিন্তু বড় সাইজ।
বা ক্রিস্টিয়ান ডিওরের বক্স ব্যাগ দেখান উইথ বক্স।
খেয়াল থাকে না।
ক্রিসবেলা
Christian Dior,
Christian Dior
Christian Dior আমাদের ইনবক্সে নক করলেই হবে। আমাদের প্রতিনিধি আপনাকে দিয়ে দিবে, অনেক ব্যাগ দেখানো আছে।
Christian Dior with box,
দেখেন ভিতরে তিনটা compartment, money chamber, pocket, long belt, সাথে একটা ছোট হ্যান্ড পার্সও আছে।
colour সব করে দেওয়া
পাবেন আজকে লাইভে দুইজন দুইটা কালারই মাত্র
তোমার বুঝে
উনি থাকলে আরো দাম কমাইতো না।
1000 টাকা করে, দুইজন দুইটা কালার
বলে দাও। ক্রিস্টিয়ান ডিওরের বক্স বলে তাহলে ক্রিস্টিয়ান ডিওর।
ওই দায়িত্ব তো আমি নিতে পারবো না।
মাত্র 1000 টাকা। দেখেন একটা কালার,
ফিক্সড প্রাইস, একেবারে ফিক্সড প্রাইস।
এটা দেখায়
দুইটা কালার, মাত্র 1000 টাকা। যার যে কালার যে ডিজাইন পছন্দ হবে দ্রুত নক করবেন।
ভাই ভাই 1500 দিয়ে দিবেন, সময় নেই লাগবে।
1500 টাকা দেন।
পারলে অবশ্যই 1500 দিয়ে দিতে হবে।
হ্যাঁ
ক্রিস্টালের অলঙ্কার ব্র্যান্ডের এই ব্যাগটা পাবেন আজকে শুধুমাত্র একজন একটা কালার, গোল্ডেন কালারই,
যে প্রাইসে দিচ্ছে আমাদের সিঙ্গেল গুলোই
না, আমি তো
আদারওয়াইজ
ডাবল ব্যাগ
বললাম না 1000 টাকা থেকে আপনাদের দোকান থেকে ব্যাগ নেওয়া শুরু
কোনো কালার নেই। আর
হ্যাঁ
হবে। আইসা অন্যজনের মুখ দেখে আমি
ভিতরে লং বেল্ট আছে, ভিতরে দুইটা compartment, money chamber, pocket,
ডাবল দিয়ে সমস্যা নেই।
আসবেন, সমস্যা নাই।
বড় একটা লাগেজ ব্যাগ নিচ্ছি আমি, ওটাও নিচ্ছি বড়।
dust bag সবই আছে। পাবেন আজকে লাইভে একজন একটা কালার মাত্র 1500 টাকা।
তারপর আমি এই ব্যাগটা শেষ হলে আমি
যার যে কালার যে ডিজাইন পছন্দ হবে দ্রুত
এখন আমি
এই দেন দেখেন, এই যে আছে।
নক করবেন, মাত্র 1500 টাকা।
নেওয়ার দিকে কানা এখান থেকে নেব।
আর অন্য জায়গায় আছে কিনা আপনারা বলেন,
না, এটা
ক্রিস্টালের অলঙ্কার এই ব্যাগটাও আজকে শুধু একজন পাবেন,
অন্য জায়গায় আছে কিনা বলেন। আমি মনে হয় অন্য জায়গায় আমি পাই হ্যাঁ হ্যাঁ,
এটা সবাই উঠায় না, পাওয়া যায় তো।
দেখি একটু সাইড।
আমি অফিসিয়ালের জন্য নিই তো, এই জন্য আমার
ভিতরে তিনটা কম্পার্টমেন্ট, মানি চেম্বার, পকেটও আছে,
অবশ্যই নিয়ে যান, কোনো সমস্যা
না, কোনো
লং বেল্টও আছে, শোল্ডার ক্যারি করতে পারবেন।
না। না, 1500 এটা ছাড়া যায় না, না আপনাদের জন্য ছাড় অবশ্যই, কিন্তু 1500 কখনো
প্রত্যেকটা ব্যানারে জিপের একেবারে খোদাই করে ব্র্যান্ডিং করা আছে, অবশ্যই দেখে নেবেন। মাত্র 1500 টাকা পাবেন একজন একটা কালারে।
কঠিন না, কেন জানি আমি অন্য ব্যাগের থেকে এই ব্যাগগুলো চোখে হয় আমার, অন্য ব্যাগ চোখে হয় না।
এটা 1800 করেই,
হ্যাঁ,
1800 করে আপনাদের জন্য 100 টাকা সম্মান।
এই ব্যাগটা পাবেন আজকে চারজন চারটা কালার।
না, 1500 সম্ভব না,
অ্যালোবেবি ব্র্যান্ডের
এই কথা
1800 করে
এই মডেলটা চারজন
আমি দেখে
আপনাদের জন্য সম্মান।
চারটা কালার পাবেন।
আমি এই এছাড়া আর কিছু এটা আপনাদের সম্মান।
এটাও আমাদের স্টক একেবারে শেষ পর্যায়ে চলে আসছে। যার যেটা পছন্দ হবে দ্রুত নক করে অর্ডারটা কনফার্ম করে দিবেন।
যেহেতু আপনারা পুরাতন আমাদের কাছে,
দেখেন ভিতরে তিনটা compartment, long belt, pocket, money chamber, dust bag সবই আছে।
না হলে এটা আমাদের পরিচিত, না হলে রিলেটিভরা আসলেও আমরা এই নিচে 1800 নিচে রাখি।
পাবেন আজকের লাইভে চারজন চারটা কালার মাত্র 1500 টাকা করে।
তখন আপনাদের খাতিরে এইসব আমি সম্মান।
দেখেন একটা কালার,
আর সাথে সাথে গোল্ডেন কালার আছে,
দুইটা কালার বেজ কালার হবে,
টাকাটা দিয়ে দেওয়ার বলছি
তিনটা কালার, চারটা কালার,
না, আমি সত্যি আমাদের
কিন্তু আমি জোর করে হলে নেবো,
মাত্র 1500
1800
আমার ব্যাগের দরকার এখন,
টাকা করে পাবেন আজকের লাইভে চারজন চারটা
একমাত্র আপনাদের সম্মানের
আমি ব্যাগের দরকার, এই জন্য আমি আর
কালার।
যে অবশ্যই নেন, কিন্তু এটা আপনাদের সম্মানের খাতিরে আমি জাস্ট 100 টাকা
দেখি একটু সাইড। হ্যালো আঙ্কেল, একটু সাইড দেন।
ক্রিস্টিয়ানো আলঙ্কা ব্র্যান্ডের মডেলটা পাবেন আজকে তিনজন তিনটা কালার।
ধরো
এছাড়া আর কিছুই না, এটা জাস্ট আপনাদের সম্মান।
এই আরেকটা।
ভিতরে তিনটা compartment, money chamber, pocket, long belt, dust bag সবই আছে।
এখন না না 100 টাকা দিতেই হবে, 100 টাকা দিতেই হবে।
আমি আপনাকে
তাহলে দিব মেল কম, না না 100 দিতেই হবে, দিবে দিবে, 100 দিতেই হবে
পাবেন আজকের লাইভে 1500 করে তিনজন তিনটা কালার। দেখেন একটা কালার,
নেন, এটা আপনাকে সম্মান, এটা আপনার
আমার, এটা আমি জোর।
দুইটা কালার,
বললাম তো প্যাক করে ফেলে
এ দাও তো, দাও তো, দাও 50 টাকা দাও,
তিনটা কালার,
আমি আজকে দিব না। এই
ওই আছে
মাত্র
যে আছে,
আরে
1500 করে পাবেন আজকে মডেলে
আমি
কম নিয়েই ছাড়বো এনারা।
তিনজন তিনটা কালার।
সবসময় মনে গেছে এমনি এইভাবে নিয়ে নিই। এটা নিয়েছিলাম 1500 টাকা করে,
আইসেন না ছিল
এটার সাথে তো 1500 নিয়েছিলাম।
ভাই কাজ করে
ভাই এখানে তো 97 নাই। অ্যালোবেবি ব্র্যান্ডে এই মডেলটা পাবেন আজকে দুজন দুইটা কালার। এটা পিছনে একটা ব্যাক চেম্বার আছে,
ছোট ছোট দুটা আলতার মধ্যে দিয়ে দেন।
না দাও, আরে সব দিন
এবার 500 600 ব্যাগ দেন।
ভিতরে তিনটা compartment, money chamber, pocket, long belt সবই আছে।
হবে না,
হ্যাঁ,
500 600 ব্যাগ দেন।
500-600 ব্যাগ আসলে ওরকম কালেকশন আজকে দেখাতে গেলে অনেক সময় লাগবে, যার কারণে আজকে দেখাতে পারবো না, আন্তরিকভাবে দুঃখিত আমি।
কোম্পানি
দুদিক দামি মাল যায় না।
ইনশাল্লাহ আগামী কালকে 500-600 ব্যাগ সব দেখা দিব।
যেহেতু মাল আছে ওটাই
মাত্র 1500 টাকা করে পাবেন আজকে। এটা দুইজন দুইটা কালার, যার লাগবে দ্রুত নক করবেন। দেখেন একটা কালার, দুইটা কালার, মাত্র 1500 টাকা।
আমি তো এই সম্মানের জন্য আমি
এগুলো একেবারে ফ্রেশ ব্যাগ, একেবারে ইনটেক, এখনো আমরা উপরে ইয়েটাও তুলে নাই। হ্যাঁ, যার যেটা পছন্দ হবে দ্রুত নেবেন, মাত্র 1500।
আপনি আপনারটা ধরে রাখুন, না হইলে আপনাকে পাঠাই শেষ।
এই ব্যাগটা আজকে একদিনে পাবেন একটা কালার, মাত্র 1500। যার লাগবে দ্রুত নক করবেন ইনবক্সে, মাত্র 1500 টাকা পাবেন একজনে।
ঠিক আছে, আপনার দাবি আছে, সম্মানের দরকার নেই।
একেবারে নিউ কালেকশন, এটা আজকে আসছে ফার্স্ট টাইম।
রিয়াজ আঙ্কেল, ওই যে 380 টাকা নাম্বার কি 28,000 দিছে?
দেখেন দুই পাশে দুটো পকেট আছে, মাঝে চেন জিপার, ভিতরে একটা শর্ট বেল্ট, একটা লং বেল্ট, ভিতরে মানি চেম্বার, পকেটও আছে।
হ্যাঁ হ্যাঁ, 30,000 লাগলে না?
ভাই এটিএন এটিএন
চুলটা আমি ভালো কেটে চুলটা এই দিকটা খবর দেখা যায়।
আমি জানি
জানেন দাম এই একটু টাকা দাম করে ভাই।
না লাগবে না,
এই গান আমার এই গান দিয়ে চুল এলাম
একেবারে নিউ কালেকশন। এটা এখনো আমাদের ডিসপ্লে করা হয় নাই, এটা আমি একটা আপনাদেরকে সেট করে দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে শর্ট বেল্ট, লং বেল্টটা ভিতরে আছে, চাইলে ইউজ করতে পারবেন।
না না, আরো চুল করতেছে বোঝা যাচ্ছে না।
দেখেন খুবই সুন্দর একটা ব্যাগ। আজকে লাইভে পাবেন মাত্র চারজন চারটা কালার, 1500 করে। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার,
জিজ্ঞাসা আপনার বাসার সবাই কেমন আছে?
চারটা কালার, মাত্র 1500 টাকা করে পাবেন আজকে মডেলটা, চারজন চারটা কালার।
বিটি আর এটা 1200।
এই ব্যাগটা পাবেন আজকে দুইজন দুইটা কালার। এটার কালার আসছিল, সব শেষ হয়ে গেছে, আবার ইনশাল্লাহ নতুন স্টক আসবে। দেখেন এখানে একটা পকেট, ভিতরে লং বেল্ট আছে, পর্যাপ্ত জায়গা আছে, মোবাইল টাকা পয়সা রাখতে পারবেন। এখানে একটা পকেট, এখানেও একটা পকেট, মাত্র 1500 করে পাবেন, দুইজন দুইটা কালার। দেখেন একটা কালার,
টাকাটা হালাই দাও মিয়া, কি
দুইটা কালার, মাত্র 1500 টাকা। যার যেটা পছন্দ হবে দ্রুত নক করে অর্ডারটা কনফার্ম করে দিবেন। ফ্যাশন ব্যাগের এই ব্যাগটা পাবেন আজকে দুইজন দুইটা কালার, সর্বোচ্চ ডিসকাউন্ট অফারে পাবেন, শেষ দুইজন।
ওরা হালাই দিবা পরে আমাকে দেয়।
হারাই দিই
দুই পাশে দুটো ম্যাকেট, ভিতরে রিবন আছে, লং বেল্ট আছে, তিনটা কম্পার্টমেন্ট, অনেক জায়গা আছে, অনেক কিছু রাখা যাবে, ভিতরে তিনটা কম্পার্টমেন্ট পাবেন আজকে লাইভে 1000 টাকা করে এই ব্যাগটা, দুইজন দুইটা কালার, মাত্র 1000 টাকা। দেখেন একটা কালার, দুইটা কালার, মাত্র 1000 টাকা করে পাবেন আজকে লাইভে, সর্বোচ্চ ডিসকাউন্ট অফার পাইবেন। এই ব্যাগটা পাবেন আজকে শেষ একজন, যার লাগবে দ্রুত নক করবেন, একজনই পাবেন।
এই যে
এই ব্যাগটা আমাদের আর নেই, শেষ পিস এইটা। খুব সুন্দর একটা ব্যাগ, প্যাটার্নের ব্যাগ, লং টাইম রাব ইউজ করতে পারবেন ইনশাল্লাহ। এই ব্যাগটা অনেক সুন্দর একটা ব্যাগ।
কালকে যে ওয়ান পিস মাল দিলাম, অর্ডার হয়েছিল ওয়ান পিস
হ্যাঁ হয়েছে তো, ওই যে দুই
হয়েছে।
দেখেন দুই পাশে দুটো ম্যাগনেট কম্পার্টমেন্ট, মাঝে চেন জিপার, ভিতরে একটা কোম্পানির ডাস্ট ব্যাগ আছে, প্যাটার্ন একটা লং
হলুদটা খালি, তাও আবার গোডাউনে যেটা আছে।
এদিক দাও
বেল্ট আছে, একটা ডাস্ট ব্যাগ, ভিতরে মানি চেম্বার পকেট আছে।
দেখে
শেষ একজনই পাবেন মাত্র 1500 টাকা এই ব্যাগটা, একটা কালার, মাত্র 1500 টাকা। যার লাগবে দ্রুত নক করবেন, একজনই পাবেন মাত্র 1500 টাকা। খুবই সুন্দর একটা ব্যাগ।
আমি কোপ দিতেছে আজকে।
এই ব্যাগটাও পাবেন আজকে একজন একটা কালার, পিছনে একটা ব্যাক চেম্বার আছে, ভিতরে money chamber, pocket, long belt, পর্যাপ্ত জায়গা আছে, অনেক কিছু রাখা যাবে। বক্স সহ পাবেন পার্সোনাল টেলর এই ব্যাগটা, একটা কালারই আছে, একজনই পাবেন মাত্র 1500 টাকা। যা লাগবে দ্রুত নক করবেন। বিউটি প্লাস ব্র্যান্ডের ওই এটা যে কালার আসলো খারাপ, সরি ওটা দুইটা কালার, একটা ব্লু কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার, মাত্র 1500 টাকা।
ওখানে
যা লাগবে দ্রুত নক করবেন। ওটা পাবেন।
দেখা দে কাস্টমার,
এই ব্যাগটা পাবেন আজকে শুধু একজন একটা কালারের বিউটি প্লাস ব্র্যান্ডের, পিছনে একটা ব্যাক চেম্বার আছে, ভিতরে তিনটা compartment, money chamber, long belt, dust bag সবই আছে।
কাস্টমার লাগা দে।
পাবেন আজকে লাইভে শেষ একজন একটা কালারই মাত্র 1200 টাকা। যার লাগবে দ্রুত নক করবেন, মাত্র 1200।
একদম
হ্যাঁ দেখি তো, এই মাল উল্টা পাল্টা দিতেছে কেন?
তো এটা ডিজাইন আলাদা।
এটা সব সেম প্রোডাক্ট। সরি দুইটা কালার আপু, এই যেটা একটা কালার মাত্র 1200 টাকা করে। ডেভিড জনসন এই ব্যাগটা পাবেন শুধু একজনই একটা কালারই পাবেন। এটা পিছনে একটা ব্যাক চেম্বার আছে, ভিতরে দুইটা compartment, money chamber, pocket, long belt, bag সবই আছে। মাত্র 1200 টাকা পাবেন এই ব্যাগটা, একজন একটা কালার, মাত্র 1200 টাকা। এই ব্যাগটা পাবেন আজকে দুজন দুইটা কালার। এটারও ভিতরে তিনটা compartment, money chamber, lock belt, dust bag সবই আছে। পিছনেও একটা ব্যাক চেম্বার আছে,
সাব্বির, এটা গ্রাম না।
নিজে কি করতে বসে পড়েছো?
মাত্র 1200 টাকা। যার যেটা পছন্দ, যে মডেল, যে কালার, ডিজাইন পছন্দ হবে দ্রুত নক করবেন।
150।
মাত্র 1200 টাকা। দেখেন একটা কালার, দুইটা কালার, মাত্র 1200 টাকা।
রাখো, এটা লাই যাও মামা, একটু কষ্ট করে।
বিএন টেন দিয়ে দিস.
আজ মামা দাও মামা।
এই ব্যাগটা পাবেন আজকে শুধু, এর আগে এটা ছোটটা দেখেছিলাম দুইটা কালার, এটা বড় সাইজ, এটাও পাবেন একজন একটা কালার, এটার সাথে বক্স পাবেন। এটা পিছনে একটা ব্যাক চেম্বার আছে, ভিতরে ফুল ফ্রি স্পেস, ভিতরে money chamber, pocket, long belt সবই আছে। পাবেন শুধু একজন একটা কালার একটা পিস, মাত্র 1500 টাকা। পার্সোনাল টেলের বক্স মাত্র 1500। যার লাগবে দ্রুত নক করবে। যারা রিজনেবল প্রাইস একটা টোট ব্যাগ চান বা অফিস ব্যাগ চান, এই ব্যাগটা নিতে পারেন, একজনই পাবেন মাত্র 1000 টাকা।
এটা দে, এটা থেকে দে।
1000 টাকা পাবেন এই ব্যাগটা একজন। ভিতরে অনেক জায়গা আছে, লাঞ্চ বক্স, টিফিন বক্স, ছাতা, বই খাতা সবই নিতে পারবেন, মাত্র 1000 টাকা পাবেন এই ব্যাগটা।
দিকে।
হ্যালো।
দুইটা বলেন নাহলে সোল চুপ করে দেয়, সোল করে চপাস করে দেয়।
এই ব্যাগটা পাবেন আজকে চারজন চারটা কালার, এটাও আজকের একেবারে নিউ কালেকশন।
ভিতরে লং বেল্ট আছে, শোল্ডার ক্যারি করতে পারবেন, একেবারে ফুল ফ্রি স্পেস, ভিতরে মোবাইল টাকা পয়সা রাখতে পারবেন।
আপনার পিছনের ব্যাগ দেখেন।
আর বিএনটিএন না,
এই যে কাগজ দেখুন,
হ্যাঁ দিয়ে দিছিলাম,
বিয়ে দেওয়া তো এটা।
ওইটা পছন্দ হলে ওটা নিয়ে নিতে পারো, প্রোডাক্ট আলহামদুলিল্লাহ ভালো হবে।
মাত্র 1300 টাকা করে পাবেন আজকে এটা, চারজন চারটা কালার, মাত্র 1300 টাকা। দেখেন একটা কালার,
আরে
দিয়েছে, আমি দেখতাম।
দুইটা কালার,
ঠিক আছে, অবশ্যই নেন। জি
তিনটা কালার, চারটা কালার, মাত্র 1300 টাকা করে পাবেন আজকে লাইভে, চারজন চারটা কালার।
অবশ্যই আপনারাই তো নেবেন, আপনারা না নিলে কে নিবে?
আপনার পিছনের ব্যাগ দেখলে তো বলে।
আসলে যেটা যেভাবে একটা
বাক্য ব্র্যান্ডের এই ব্যাগটা পাবেন আজকে শেষ একজন একটা কালার।
সত্যি আমাদের আসলে
আর একটু বড় ব্যাগ নিবো।
নেন, কোনটা নেবেন নেন।
দেখেন এখানে একটা পকেট আছে, মাঝে চেন জিপার, ভিতরে একটা ওয়ালেট আছে, ভিতরে মানি চেম্বার পকেটও আছে।
প্রফিট মার্জিন মনে করেন
শেষ একজন পাবেন মাত্র 1500 টাকা এই ব্যাগটা, বাক্য ব্র্যান্ডের। প্রত্যেকটা রানওয়ে জিপার একেবারে খোদা করে ব্র্যান্ডিং করে দেওয়া আছে, অবশ্যই দেখে নেবেন, মাত্র 1500 টাকা।
আমি এই জায়গায় একটা কথা বলছি, এটা ওনাদের কোনো
যার লাগবে দ্রুত নক করবেন। তো আজকের মতো লাইভটি এখানে শেষ করে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
জায়গায় রাজি থাকেন তাহলে আমি এটা বলছি, এই জায়গায় কিছু আর বলতে পারবো না।